বাংলার মেগা স্টার শাকিব খান।
সত্যি বিয়ে হয়ে গেছে?
এই মুভিটা দেখার পরে অনেকটা কষ্ট হয়েছিল আমার।
তুমি না বলেছিলে তুমি আমি ছাড়া কারো বউ হবে না? তুমি না বলেছিলা তুমি তোমাকে দেখে রাখবা আমার জন্য? এই তোমার দেখে রাখা, এটা তুমি পারলা? এইভাবে আমার জীবনটা শেষ করে দিলা। ঠিক আছে, ঠিক আছে, যাও, যাও, তুমি যাও এখান থেকে, যাও, যাও।
বস শাকিব খান বাংলাদেশে একজনই আছে। শেষ পর্যন্ত দেখুন।
তোর মনে যদি এমপির ছেলেকে বিয়ে করার ইচ্ছা ছিল,
শেষ ডায়লগটা কত romantic.
তাহলে আমাকে মিথ্যে স্বপ্ন দেখিয়েছিলি কেন? হ্যাঁ, আমার লাইফটা নষ্ট করলি কেন? হায় রে বেঈমান, গত 6টা মাস কোথায় কোথায় না খুঁজেছি আমি তোকে, কি না করেছি তোকে পেতে। দেখ, দেখ এই 6 মাসে কি অবস্থা হয়েছে আমার। দেখ। আর এতদিন পরে এসে বললি সব ভুলে নতুন জীবন শুরু করতে।
কষ্ট পাওয়ারই মতো।
সব ভোলা কি এত সহজ? যা, যা এখান থেকে, যা। আয় দাঁড়া, তুই নেক্সট মান্থে লন্ডন চলে যাবি, ঠিক আছে? তুই লন্ডন চলে যাবার আগেই আমি তোর থেকে হাজার গুণ সুন্দরী মেয়ে বিয়ে করব। যা, চলে যা এখান থেকে, যা, আর কোনোদিন এখানে আসবি না, যা এখান থেকে।
অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন। অবশ্যই ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন আর আপনার মতামতটা জানিয়ে যাবেন। আপনিও কি ভালোবেসে ছেঁকা খাইছেন? ধন্যবাদ সবাইকে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।